হাই রে ছলনাময় নারী রে, তোকে এত কষ্ট করে পাঁচটা বছর সংসার করলাম তোর লাগে, তোকে কোনো কিছু অভাব রাখি নেই, যা চাইছস তাই দিছি। এই কামটা তুই কেমনে করলি? এই কামটা আমি বিশ্বাসই করতে পারতেছি না। অন্য ছেলের লোকে হাত ধরে চলে গেলি, এটা আমি বিশ্বাসই করতে পারতেছি না।
বন্ধু তুই এখানে, তোর সারা গ্রাম খুঁজলাম পাইলাম না। বন্ধু জানি তোর মন খারাপ, মন খারাপ তার থাকাই স্বাভাবিক। এত বড় একটা ঘটনা ঘটে গেছে বন্ধু, ও গেছে, ওর লেগে টেনশন করিস না, তোর বললে গেলে দোয়া করিস যেন সুখে শান্তিতে থাকা পারে। যাই হোক বন্ধু, যেটা কবে লেগে আইলাম, তোর বউ কারোর হাতে যায় নাকি, আমার হাতে গেছে। বন্ধু তুই টেনশন করিস না, তোর বউরে আমি সুখে রাখবো। তোর বউ মানে তো আমার বউ। যদি কখনো সময় পাস তোর ভাবিটাকে যাই একটু দেখে আসিস।
আমার বউ বাগাই নিয়ে আমাকে দাওয়াত দিবে রাহুল, বেটা শালা দাঁড়া।